খই দই ভাদরে পাকা তাল গো ভাদরে পাকা তাল, আশ্বিনী মাসে এক মিষ্টি কার্তিকেতে ওল, আঘন মাসে নতুন অন্ন ইচলি মাছের ঝোল গো ইচলি মাছের ঝোল।
দেখতে দেখতে আমাদের ধান লাগা শেষ হয়ে গেল। চলে এলো মেয়ে ছেলেদের জন্য করম নাচ। তো সেই করম গীত আমরা একটা শুনে নেব এখন।
ঠিক আছে, একটা করম গীত গিয়ে গিয়ে শুনেছেন, মেয়ে ছেলেরা শুনতে পাবেন পুরুলিয়া জেলার, ওনার তো করম গীত করেন, তো সবারই আকাঙ্ক্ষা থাকে কোন মাসে কি খায়, কি দিলে ভালো হয়, কোনটায় কি হয়, সেই নিয়ে একটা গান বলছি।
হুম। হুম। হুম।
বলছে মাঘ মাসে মধু মিষ্টি আর মিষ্টি সিম গো আর মিষ্টি সিম, ফাগুনে দ্বিগুণ মিষ্টি জেলি সিমে নিম, ফাগুনে দ্বিগুণ মিষ্টি জেলি সিমে নিম, চৈতি মাসে শশা মিষ্টি বৈশাখে বিলাতি গো বৈশাখে বিলাতি, জ্যৈষ্ঠী মাসে জাম মিষ্টি আষাঢ়ে কাঁঠাল, সরা বনে খই দই ভাদরে পাকা তাল গো ভাদরে পাকা তাল, আশ্বিনী মাসে এক মিষ্টি কার্তিকেতে ওল, আঘন মাসে নতুন অন্ন ইচলি মাছের ঝোল গো ইচলি মাছের ঝোল, পৌষ মাসে বাঁকা পিঠাই কি বলিব আর গো কি বলিব আর, মাঘ মাসে পান্তা ভাতে খিচুড়িতে ঘি, চাঁদ কাঁদে সনকা কাঁদে কাঁদে বনের টিয়া গো কাঁদে বনের টিয়া, বাসরে বেহুলা কাঁদে স্বামীর লাগিয়া গো স্বামীর লাগিয়া, ও বেহুলা ও বেহুলা ঘুমে অচেতন গো ঘুমে অচেতন, কাল ঘুমে হারালি বেহুলা স্বামী লক্ষিন্দর।
আচ্ছা। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান গেয়ে শোনার জন্য, যে প্রত্যেকটা মাসে কিরকম যে খাবার আছে এবং কোন খাবারটা ভালো লাগে যখন মাস ওয়াইজ যেটা খাবার, তো সেগুলা কিন্তু সমস্ত জিনিসে তুলে ধরলেন এই শিল্পী। তো এনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দা থেকে। তো আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী হয়তো আরো নতুন নতুন আমরা নতুন আইটেম আমরা এই শিল্পীর কাছে তুলে ধরবো এবং কার কেমন ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার নমস্কার।